পৃথিবীতে এমন কোন প্রেমিক নাই তার প্রেমিকাকে প্রতিদিন তিনশো বার ডাকে কোন প্রয়োজন এমন কোন সন্তান নাই যে তার বাবাকে তিনশো বার ডাকে এমন কোন মা নাই যে তার সন্তানকে তিনশো বার ডাকে প্রয়োজন নাই একদিনে তিনশো বার ডাকার কোন প্রয়োজন নাই দশ বারের বেশি ডাকা যায় না সহজে কথা বলেন না ঠিক কিনা কিন্তু আপনি যখন পাঁচ অক্ত নামাজ ঠিক পড়বেন আপনি তিনশো বারের উপরে বলবেন আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আর কবরে গেলে যখন প্রশ্ন হবে মান রব্বুকা তখন আল্লাহ বলবেন এই ফেরেস্তা কাকে বলছো মান রব্বুকা যে কিনা প্রত্যেক দিন তিনশো বার ঘোষণা করত আমার আল্লাহ বড় আমার আল্লাহ বড় আমার আল্লাহ বড় জুড়ে বলেন সোহান আর আপনি কি করেন মসজিদে যান তাও দিন একামত শুরু হয়ে গেলে কোন মতে গিয়ে তারা হুরা করে মুসলমানের কাতারে সুন্নাত বাদ কিচ্ছু নাই জান সবার পরে আসেন সবার আগে তোমরা নমস্ ছেড়ে দেব নমস্তো আমার আল্লাহ জোর করে দেন নাই আমার নবীজি গিয়ে চেয়ে নিয়েছেন আয় আল্লাহ আমি তোমাকে সুম্মা সুমবাদানা ফাতাল্লা ফাকালা কাবা কউসাইনি আও আদনা এত কাছ থেকে তোমাকে আমি দেখছি আল্লাহ আমার ওই এলাকার কাগাতুয়া কাগাতুয়ার আশেকরা কি তুমি আল্লাহকে দেখবে না দেখতে চান কি চান না আমার আল্লাহ বলেন জান হাবিব তাদের জন্য পঞ্চাশ ভক্ত নমাজ দিয়ে যাও এত বেশি কেন যাতে তারা আমাকে বেশি বেশি দেখে আমার নবী আপনাদের محبتে নয় নয় বার আপ ডাউন করেছেন আপনি করবেন না কেউ করবে না নয় বার দুইবারের পরে বিরক্ত হয়ে যাবেন আপনি বলবেন আর যাব না অতছো আবার দয়াল নবী নয় বার আল্লাহর কাছে গিয়েছেন আপনাদেরকে একটু সহজ করে দিয়েছেন আর আমার নবীর ওসিলায় আল্লাহ বলেন Habib jaan ডিউটি কমেছে বেতন কমাই নাই বেতন বাড়াই ডিউটি কমাই দিছি বেতন পঁয়তাল্লিশ কমাই দিলেন আছে পাঁচ ওয়াক্ত সোয়া পাবেন পঞ্চাশ তাই নয় যে ব্যক্তি প্রতিদিন পাঁচ ওক্ত নামাজ ডিউ টাইম পড়বে সে তিনশো বারের উপরে আল্লাহ আকবার বলবে যারা ছেড়ে দেয় এটা আসলে আমার নবী বলেছেন মুসলমান আর কাফের মাঝে পার্থক্য হলো নামাজ কথা বলেন না ঠিক না কেউ যদি দিন পর্যন্ত বা জমাত নামাজ আদায় করে পৃথিবীর কেউ তাকে আর মসজিদ থেকে ধরে নিতে পারবে কথা বলেন ঠিক না কেয়ামতের মাঠে প্রথম হিসাব হবে নামাজের আর যে সমস্ত মায়েরা নামাজ পড়তে পড়তে যারা ফরস নামাজ কমপ্লিট করলো ওয়াজিব কমপ্লিট করলো সুন্নত কমপ্লিট করে তাহাজ্জুতের নামাজের মধ্যে গিয়ে চোখের পানি ফেলে দেয় কাল হাসরের মাঠে জাহান নাম যখন ভয়ঙ্কর রূপ নিয়ে তাদের দিকে ধেয়ে দেয়ে আসতে চাইবে জাহান নাম যখন বলবে আল্লাহ আমার খানা দাও আমার খানা দাও জাহান নামকে সত্তর হাজার ফেরেস্তা রশি দিয়ে বেঁধে রাখবে টেনে টেনে ধরে রাখবে জাহান্নাম বারবার তোর দেবে ওই গুনাগারদেরকে খাওয়ার জন্য সেই মুহূর্তে আমার আল্লাহ বলবেন ও আমার ফেরস্ত দেখো আমার তাহাজ পর নেওয়া চোখের পানিগুলো কোথায় দেখো সেদিন ওই পানিগুলো জাহান্নামের দিকে যখন ছিটিয়ে দেওয়া হবে ওই নামাজ চোখের পানির জাহান জাহান্নাম ঠান্ডা হয়ে যাবে এখন নামাজ অবশ্যই পড়তে হবে ঠিক কিনা নামাজ কি পড়বেন একটু কথা বলেন পড়বেন হাত তুলে বলেন পড়বেন চিন্তায় আছে কি পারবো না পারবে